ভিন্ন ধর্মের যুবককে বিয়ে করার অপরাধে জীবিত কন্যাকে কার্যত সম্পর্কচ্যুত করল পরিবার। ডাঙ্গাপাড়ার এক মধ্যবিত্ত পরিবার তাদের একমাত্র মেয়েকে মৃত ঘোষণা করে শ্মশানে নিয়ে তার কুশপুতুল দাহ করেছে। শুধু তাই নয়, সম্পন্ন হয়েছে তার শ্রাদ্ধানুষ্ঠানও এক জীবিত মেয়ের উদ্দেশ্যে। ঘটনাটি রাজগঞ্জ ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের গন্ডার মোড় সংলগ্ন ডাঙ্গাপাড়া এলাকায়। 26 বছরের নেহা দে পরিবারের একমাত্র সন্তান। জানা গেছে, পরিবার বহুবার বোঝানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত নেহা একটি ভিন্নধর্মী যুবককে বিয়ে করেন। এরপরই তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করেন বাবা মা। বাবা নারায়ণ দে স্পষ্ট জানান, আমরা মেয়েকে চোখের মণির মতো বড় করেছিলাম, কিন্তু সমাজের নিয়ম ভেঙে ও যেভাবে সিদ্ধান্ত নিয়েছে তাতে আমরা দুঃখ পেয়েছি, অপমানিত হয়েছি। আজ থেকে ও আমাদের কাছে নেই, তাই আমরা অন্ত্যেষ্টি সম্পন্ন করেছি। পরিবারের সদস্যরা স্থানীয় শ্মশানে একটি কুশপুতুল তৈরি করে তা দাহ করেন। চোখে জল আর হৃদয় বিদারক অভিমানে চিতা জ্বালান তারা। ইতিমধ্যেই পরিবারের তরফে আত্মীয় স্বজনদের ডেকে একটি পূর্ণাঙ্গ শ্রাদ্ধানুষ্ঠানও সম্পন্ন হয়েছে। পিসুদান সহ সমস্ত শ্রাদ্ধবিধি পালিত হয়েছে নেহার নামে, যিনি বাস্তবে জীবিত, তবে পরিবারের কাছে প্রয়াত। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কেউ এই অবস্থানকে পারিবারিক সম্মান রক্ষার নিদর্শন হিসাবে দেখছেন, আবার কি অনেকেই একে অন্ধ রক্ষণশীলতার চূড়ান্ত রূপ বলে সমালোচনা করছেন।
মেয়ে অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়। আমি সেই কারণেই আজকে শেষকৃত্য সম্পন্ন করতে চলেছি। এই অবধি আমি আর আপাতত কিছু বলবো না। আমার নাম নারায়ণ দে, আমার মেয়ের নাম নেহা দে। আর শ্রাদ্ধ আগামী কী বার করবো? আগামীকাল, হ্যাঁ, আগামীকাল শ্রাদ্ধ করবো ধার্য করেছি। তারপরে কোর্টে, এর পরবর্তীতে কোর্টে গিয়ে আমার মেয়ের যে আইনের যেই কাজগুলো করতে হয়, আমার মেয়েকে ত্যাগ করার, সেইগুলো করব। এতটুকুই আমার।
কবে গেছে আপনার মেয়ে?
আমার মেয়ে গত মঙ্গলবারে গেল। আজকে 4 দিন হতে চললো। আজকে শুক্রবার, আজকে 4 দিন হলো।
বয়স কত আপনার মেয়ের?
বয়স আপাতত 26, 26 বছর।
পরে আপনার মেয়ের সাথে কথা হয়েছে কিছু?
সব কিছু কথা হয়েছে থানায় গিয়ে, মেয়ে রাজি হচ্ছে না। আমাদের হ্যাঁ, না, আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে।
মানে ফিরে আসবে না?
সবাই বুঝিয়েছে, আমি বুঝিয়েছি, বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে, ভাই হয়ে পায়ে ধরেছে, কারো কথা রাখেনি। শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল। আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুশপুতুল রেডি করে জ্বালাচ্ছি, বাস এতটুকু।
মানে সেই মেয়ের সাথে আর আপনাদের
সম্পর্ক রাখবো না, কিসের সম্পর্ক? আর মেয়ে তো মারা গেল, আমার মারা গেছে, কুশপুতুল জ্বালাচ্ছি।
আগামীকাল তার শ্রাদ্ধ।
আপনি বাবা হয়ে একজন আপনার মেয়ে, জীবিত মেয়ের শ্রাদ্ধ শান্তি এবং কি কুশপুতুল দাহ করছে।
মানে যে আগামী দিনগুলোতে যাতে আমাদের সমাজে এই ধরনের ঘটনা না ঘটে, সোশ্যাল মিডিয়া দেওয়ার কারণ হচ্ছে আমার এইটাই যে আমি আমার মেয়ের জন্য শোকাহত হলে হবে না, আমার পুরো সমাজকে নিয়ে আমি বলছি। আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসন একটু এই ব্যাপারগুলো দেখে চিন্তা ভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয়, কিংবা মন্ত্রী লেভেলেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয় যেন না হয়, এটাই আমার বক্তব্য।
আপনার কয়টা
এটার জন্য যেন সুব্যবস্থা নেয়।
কয় মেয়ে আপনার?
আমার এক মেয়ে এক ছেলে।
এই জায়গাটার নাম কি আছে?
মেয়ে বড়। এই জায়গাটার নাম ভুটকিহাট, পোস্ট অফিস ভুটকি ডাঙ্গাপাড়া, থানা ভোরের আলো, জেলান্দে। আমার মেয়ের নাম নেহা দে।
ঠিক আছে।
গিয়ে বিয়ে করছে বাবার অমতে, মা বাবার অমতে। তা তাদের কষ্ট, তাদের ভিতরে জ্বালা সহ্য করতে না পারে তার শ্রদ্ধাও করা হলো ওখানে এবং গতকাল তার শ্রাদ্ধ ক্রিয়াক্রম করা হবে।
কোন জায়গা এটা?
এটা ভুটকি হাট।
বাবার কি একমাত্র মেয়ে ছিল?
বাবার একমাত্র মেয়ে, ঠিক আছে।
এই শ্রাদ্ধ শান্তির আয়োজন কি তার বাবা করেছে?
তার বাবা নিজেই করতেছে, গতকাল শ্রাদ্ধ হবে।
কি নাম আছে আপনার?
আমার নাম গণেশচন্দ্র দাস।
জায়গাটার নাম?
ডাক নাম মধু। আমাদের শেল্টার বাড়ি।